এটা একবারে পরিষ্কার হয়ে যাবে, আস্তে আস্তে হচ্ছে আলহামদুলিল্লাহ। তো ঈমান কি, ঈমানের সংজ্ঞা কি শর্ট করে বলি, আমরা অনেকেই তো জানি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কয়েকটা বিষয়ের উপর ঈমান আনার ব্যাপারে বলা হয়েছে। তো মৌলিকভাবে আমি এক কথায় সংজ্ঞা বলি, আমি আমার আলোচনায় যাওয়ার আগে এক কথায় ঈমানের সংজ্ঞা হলো কোরআন সুন্নায় আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের কাছে যা নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, দলিল সহ, যেগুলোর অকাট্য দলিল আছে, এমন সকল বিষয়কে সংশয় ছাড়া, সন্দেহ ছাড়া মেনে নেওয়ার নাম হলো ঈমান। আল্লাহ রসুলের কাছে আল্লাহ তাআলা যত কিছু পাঠাইছেন সব কিছু যেগুলো অকাট্য দলিল প্রমাণাদি দ্বারা প্রমাণিত, সেগুলোকে সংশয় ছাড়া, সন্দেহ ছাড়া মেনে নেওয়ার নাম হলো ঈমান। আর যারা মেনে নিবে তারাই হলো মুমিন। সংজ্ঞাটা একটু বলেন তো একজন, ঈমানের সংজ্ঞাটা জানা দরকার, ঈমানের সংজ্ঞাটা আমাদের মুখস্থ করা দরকার। বলেন, কোন ব্যক্তি যদি কোরবানির সময় নিজেকে মুমিন পরিচয় দেয়, কিন্তু অর্থনীতির সময় নিজেকে মুমিনের পরিচয় দেয় না, অর্থনীতিতে সুদের কারবার করে, তাহলে সে ব্যক্তি আংশিক মুমিন। কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী কোন ব্যক্তি আংশিক মুমিন হওয়ার কোন সুযোগ নাই। ঈমান জুজকে কবুল করে না, আংশিক কোনো কিছুকে কবুল করে না, কুল হতে হবে। কোন ইমানদার গুনাহগার হতে পারে, সে শয়তানের ধোঁকায় পড়ে কোরআন সুন্নাহর কোন একটা বিষয় অমান্য করতে পারে, কিন্তু সে কখনোই কোরআন সুন্নাহর দলিল সমৃদ্ধ কোন একটা বিষয়কেও অস্বীকার করে না। ভালোভাবে বুঝেন। কেউ যদি বলে যে আমি শয়তানের ধোঁকায় পড়ে পর্দা করতে পারতেছি না, এটা আল্লাহ কোন সময় তওবা করলে ক্ষমা করবেন। কিন্তু যদি পর্দাকে অমান্য করে, অস্বীকার করে, এ পর্দা টর্দা কি, এগুলো জীবন্ত ট্রেন, জীবন্ত তাবু, তাহলে তার ঈমান চলে যাবে। ভালোভাবে বুঝবেন, পর্দাকে কটূক্তি করলে তার ঈমান, সে বেঈমান হয়ে যাবে।
বালেগা হওয়ার পরে ছেলে এবং মেয়েকে বিয়ে বিবাহ দেওয়া ইসলামে জায়েজ কি হারাম? বালেক বালেগা হওয়ার পরে ছেলে মেয়েকে ইসলামিক ভাবে বিবাহ দেওয়া জায়েজ, বা মা বাবা চাইলে আগেও দিতে পারে। কেউ যদি বাল্য বিবাহ নাম দিয়া ইসলামের মৌলিক বিষয়টাকে ঘৃণা করে, কটূক্তি করে, তার ঈমান চলে যাবে। ভালোভাবে বুঝবেন। নামাজের রোজার যতগুলো আয়াত আছে তার চাইতে অনেক বেশি আয়াত আছে কিতালের, জিহাদের। কেউ যদি জিহাদ না করে গুনাহগার হবে, কিন্তু যদি জিহাদকে কটূক্তি করে, অস্বীকার করে, ঈমান চলে যাবে। ঈমানের সংজ্ঞাটা বোঝানোর চেষ্টা করতেছি প্রিয় ভাই। আপনি নামাজ পড়লে তখনই ফায়দা হবে যখন ঈমান। রাসূল বলছেন আখলিস, এই হাদিসটা সবাই পড়ছে, ছোটবেলায় নুরানি মাদ্রাসায় পড়েন নাই? আমাদের তো সুরে সুরে পড়াইতো নেত্রকোনায়, আপনাদের এদিকে ওই সুরটা আসেনি? আখলিস দীনাকা, এভাবে পড়তো না? এরপরে যদি ওই ভুলটা আমাদের মধ্যে এখনো আছে, কাফা এক ফি থেকে তো আর টান হবে না, কিন্তু এই যে আমরা যে পড়ছি ছোটবেলায় আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো অল্প আমলই। হ্যাঁ সবাই জানে। তার মানে ঈমানকে আগে কি করতে হবে? খাঁটি করতে হবে। ঈমান খাঁটি না থাকলে আমলের মূল্য আছে? ঈমান খাঁটি না থাকলে আমলের মূল্য আছে? এজন্য আল্লাহ বলেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আগে ঈমানকে খাঁটি করতে হবে। আল্লাহ পাক ওয়াদাল্লাহ আল্লাযীনা আমানু, প্রথমে ঈমানের কথা বলেছে। প্রত্যেক জায়গায় আমলে সালেহ করার কথা বলার আগে ঈমানের কথা বলেছে। তাহলে আমাদেরকে আগে খাঁটি মুমিন হতে হবে। দেখুন, আমাদেরকে অনেকে বলবার চেষ্টা করে, বোঝাবার চেষ্টা করে যে আমরা উদারবাদী না, আমাদের মধ্যে কি বলে মানবাধিকার নাই, বাক স্বাধীনতা নাই, উদার নীতিতে বিশ্বাসী না আমরা, আমরা খালি ইসলাম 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 করি, আমাদের মধ্যে উদারতা নাই।
তারা আমাদেরকে বলতে চায় যে সমস্ত হুজুররা মোল্লারা হুজুর ইসলাম ইসলাম করে, এরা দেড়শো কোটি মুসলমান পাইব, আর যদি মানুষ মানুষ করতো তাহলে সাতশো কোটি পাইতো। কথা সত্য কিন্তু মতলব খারাপ। কথা সত্য কিন্তু মতলব তারা বুঝাইতে চায় যে আমরা কেন সকল ধর্মের স্বীকৃতি দেই না। এক কথায় যদি প্রশ্ন করে, ইসলাম কি সকল ধর্মের স্বীকৃতি দেয়? কোরআন কি বলে? কোরআন কি বলে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। কি? তাইলে আল্লাহ যদি বলেন ওনার কাছে একমাত্র একটাই ধর্ম গ্রহণযোগ্য হবে, বাকিগুলো বাতিল, আমি বলতেছি না আল্লাহ, আল্লাহ তাআলা নিজে বলেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু। ইসলাম ব্যতীত অন্য যে কোনো ধর্ম তোমরা তালাশ করবা, খুঁজবা, যেই ধর্মই গ্রহণ করবা, ইসলাম আসার পর থেকে অন্য সকল ধর্ম বাতিল।